এই কাজে যে যত পারদর্শী, তার পরিবার ঠিক ততটাই সুখী, বিশেষ করে খেয়ে দেয়ে। আজ রান্না করে নিলাম সিম, আলু, টমেটো দিয়ে এই যে ভেজে রাখা মাছ। আজ রান্না করব আমি লেয়ার সিম তরকারি। সাথে থাকুন, দেখতে থাকুন। আমি সবজিটাকে একটু পাশ নিয়ে নিচ্ছি, প্লেটে না উঠিয়ে। এবার আমি একটা একটা মাছগুলো দিয়ে দিব। যেহেতু মাছের পরিমাণ বেশি। এইবার আমি সিমগুলি সবজিটা উপরে দিয়ে তারপর আমি আরেকটা লেয়ার দিব মাছের। সবগুলো মাছ আমি এভাবে ঢেকে দিলাম। তারপর এখন একটু কাঁচামরিচ, এই যে, তারপর আবার দিয়ে দিব বাকি ভেজে রাখা মাছগুলো। যেহেতু মাছের পরিমাণ বেশি, লেজ আছে তিনটা, তিন পিস। ভেবেছিলাম ভর্তা করব, ভর্তা না করে দিয়ে দিলাম রান্নাতে। এইভাবে একটা একটা করে আমি বিছিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো এখানে কেটে রাখা কিছু টমেটো। এটার তরকারির স্বাদটা দ্বিগুণ করবে এবং দেখতে তরকারিটা অনেক লোভনীয়। এই ছিল আজকের আমার লেয়ার মাছের তরকারি। কমপ্লিট আমার রান্না। তো কেমন হলো রান্নাটা? এই যে এখন চুলাটা আমি ফুল করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। তা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share. এই আলহামদুলিল্লাহ, অসাধারণ।